শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়লাম। কি আর করার, প্রতিদিনের যে কাজ সেই কাজেই চলে আসলাম রান্না করার জন্য। আর চিন্তা করলাম একটু খাসির মাংসই রান্না করে নিই, কারণ খাসির মাংসটা রান্না করতে একটু সময় লাগে, কিন্তু ওই যে মাছ ভাজাভাজি এটা করতে অনেকটা সময় থাকতে হয়। আর এটা বসিয়ে দিলে কি হয়, অন্য কাজও করা যায়। তাই চিন্তা করলাম খাসির মাংসটাই রান্না করে। আর কয়েকদিন যাবতই মাছ রান্না করা হচ্ছে। এই যে আদা রসুনটাও দিয়ে দিলাম। আর তোমাদের সাথে আমি শেয়ার করি না, এখন দিয়ে দিলাম একটু জিরে বাটা, যে মাংসে মা কি মশলা দিলাম, কারণ আমার মনে হয় তোমরা তো সবাই জানো। এখন দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। আর মরিচের গুঁড়ো এখন দিয়ে দিলাম। তবে খাসির মাংসে না তেলটা একটু কমই দিলাম, যেহেতু মাংসই তেল থাকে। আর এই যে এখন মাংসটাও দিয়ে দিলাম। আজকে আর ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আজকেও বা মানে বাইরে থেকেই পরোটা নিয়ে আসলো, আর ওটা আর কি শেয়ার করব। ওই যে পাশের চুলায় মাংসটা এখন ঢেকে দিলাম, আর এই পাশের চুলায় একটু ডাল বুনা করে নিচ্ছি। যেহেতু ডালটা তো আমাদের প্রতিদিনই রান্না করতে হয় দ্বীপের জন্য, আর ওই যে পাতলা ডালটা রান্না করতে তো আবার সময় লাগে। তাই চিন্তা করলাম যেহেতু খাসির মাংস, আমার না খাসির মাংসের ঝোল হলে আর কিছুই লাগে না, এই জন্য চিন্তা করলাম বাবুর জন্য অল্প একটু ডাল রান্না করে নিই। আর সেই পাতলা ডাল এই জন্য রান্না করলাম না, একবারে ভুনা ডালটাই বসিয়ে দিলাম, কারণ ও এটা ভালোবাসে। আর একটু করলাও ভাজি করে নেব। আজকে অনেক সকালে উঠেছি। আর এই যে একটু পেঁপের টুকরো দিয়ে দিলাম, পরে যে মাংসটা একটু তাড়াতাড়ি গলে যাবে। তবে জাফরান জাফরান কি বলি, যে জায়ফল যত্রিক নিয়ে আসছি, কিন্তু ওটা যে কীভাবে দিতে হবে সেটাই জানি না, তাই আর ওই হয়ও না যে ইউটিউবে দেখব এটা কি করতে হয়, কিন্তু সময়টা হচ্ছে না, যেহেতু স্কুলে যেতে হয়, তাড়া থাকে। আবার স্কুল থেকে আসলেও স্কুলের কিছু কাজ থাকে, প্লাস সারাটা দিন একেবারে স্কুলে থাকতে থাকতে আর টায়ার্ড হয়ে যায়। মানে মাঝে মাঝে মনে হয় কি ভিডিওটাও দেবো না, ব্লগটাও দেবো না, পরে আবার মনে করি যে না দিয়ে দেই, যেহেতু এটা অভ্যাস। আর এই যে এখন আলুটাও দিয়ে দিলাম, আর যেহেতু খাসির মাংস তো তাই গরম জল দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে রাখবো, হতে থাকবে। যেহেতু গ্যাসটা একটু ভালোই আছে, এই কারণে আজকে একটু রান্না করলাম। বাবু তো মাছ খেতেই চায় না, আবার অনেক দিন যাবতই মুরগির মাংসই শুধু খাওয়া হচ্ছে, হ্যাঁ তাই মনে করলাম একটু খাসির মাংসটাই রান্না করে নেই। এই যে একটু ঢেকে দিয়েছিলাম, এই যে ভালোই একটু নাড়া দিয়ে দেখলাম ভালোই সিদ্ধ হয়ে গেছে। এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু ঢেকে দেবো, তাহলেই হয়ে যাবে খাসির মাংস।
এদিকে ডালটা হয়ে গেল, এখন একটু করলা ভাজি করে নেব। করলাটা ভাজি করতাম না, কিন্তু করলাটা না ফ্রিজের গায়ে লেগেছিলো, এই কারণে করলাটা দেখলাম কি একেবারে নরম হয়ে গেছে। এটা যদি আজকে ভাজি না করি তাহলে আর মানে নষ্টই হয়ে যাবে। হ্যাঁ, তাই চিন্তা করলাম একটু করলাটাও ভাজি করে নিই। আর নাস্তাটা যেহেতু তৈরি করলাম না, শুধু আমার জন্য চা তৈরি করেছিলাম আর পরোটা মিষ্টি দিয়ে খেয়ে নিয়েছি সবাই আমরা, এই কারণে একটু এটা করতে পারলাম।